আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েত প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সহ আজকে কুয়েতের সর্বশেষ কারেন্সি সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি, আলমাজলিসের সূত্র অনুযায়ী জানা যায় যে ক্ষুদ্র ও মাঝারি রক্ষার সাথে কুয়েতে আগত প্রবাসীরা অর্থাৎ মাসরু সাগরা আকামায় কুয়েতে আসার পর এক বছর শেষ হওয়ার আগে তিনশো দিনার ফি প্রদানের মাধ্যমে মাসরু থেকে মাসরু সাগিরা আকামাতে হাউল করা যাবে। আকামা আহালিশনের মতো নিয়ম করা হয়েছে। এছাড়াও নতুন নিয়মে তিন বছর নয়, কুয়েতে প্রবেশের এক বছর পর মাসরু সাগিরা থেকে মাসরু সাগিরায় আকামা ট্রান্সফার করা যাবে। এবারে জানিয়ে দিচ্ছি, কুয়েতের আলশাখা এলাকায় বৈদ্যুতিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আজ, যেখানে দাহ্য পদার্থের উপস্থিতি ছিল অনেক। কুয়েতের ফায়ার ফাইটার্সরা সফলভাবে আগুন নিয়ন্ত্রণে এনেছে আশেপাশে আগুন ছড়িয়ে যাওয়ার আগেই। এবারে জানিয়ে দিচ্ছি একটি নিখোঁজ সংবাদ। মাহফুজ নামের আট থেকে দশ বছরের এই ছেলেটি তার বাবাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রিসিভ করতে এসে তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। অনেক চেষ্টা করেও তার পরিবারের খোঁজ মেলেনি। সে তার বাড়ি বদরপুর ছাড়া আর কিছুই বলতে পারছে না। কেউ তাকে চিনতে পারলে দ্রুত তার পরিবারকে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়নের অফিসে যোগাযোগ করতে বলুন। এবারে জানিয়ে দিচ্ছি আজকে কুয়েতের সর্বশেষ কারেন্সি। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় চারশো তিন টাকা, আর এটি আলমল্লা এক্সচেঞ্জ রেট অনুযায়ী দেওয়া হচ্ছে। এছাড়াও বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রকম প্রাইস হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।